আসলে ভিপি নূরকে দেখার এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা একটা দায়িত্ব, কারণ যে জুলাই আন্দোলনে যে ভিপি নূর অ্যারেস্ট হয়েছিল সেখানে আমিও তার সহযোদ্ধা ছিলাম এবং আমার সাথে সে ডিবি অফিসে ছিল এবং নানানভাবে টর্চারিত হয়েছিল, অত্যাচারিত হয়েছিল। সেই জুলাই যোদ্ধা নূর যখন গতকালকে খুব মারাত্মকভাবে জখম হয় এবং তার যে জখম সেটি আপনারা জানেন কিনা আমি জানি না, তার দেখা গিয়েছে যে তার নেজাল ফ্র্যাকচার এবং তার হেড ইঞ্জুরি আছে এবং গতকালকে তার
আসসালামু আলাইকুম। আপনারা তো জানেনই কাকরাইলে গতকাল রাতে ভিপি নূরকে ভালোই গুরুতর আহত করছে আইন শৃঙ্খলা বাহিনী এবং আজকে জানা গেছে ভিপি নূরের নাকের হাড় নাকি ভেঙে গেছে, এছাড়া তার ডান চোখে রক্ত নাকি জমে গেছে, জমাট হয়ে গেছে, এছাড়া তার মাথায় একটা ফ্র্যাকচার দেখা গেছে। তো এইরকম ঘটনা আজকে জানতে পারবেন, আজকে কি কি হয়েছে এটি জানতে পারবেন। এছাড়া আরও জানতে পারবেন বর্তমানে ভিপি নূরের কি একটা অবস্থা হয়েছে, এছাড়া তাদের ডাক্তার কি বলতাছে যে ভিপি নূরের কি অবস্থা, শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে ভিপি নূরের এরকম একটা অবস্থা করছে আইন শৃঙ্খলা বাহিনী, খুবই খারাপ একটা অবস্থা করছে ভিপি নূরের।
হেড ইঞ্জুরি সেটা নিউরোসার্জন তারা দেখেছেন যে ব্রেনে যে রক্তক্ষরণ সাবঅ্যারাকনয়েড স্পেসে তার যে ব্লাড জমা হয়েছে সেটি দেখেই তারা কিন্তু তাৎক্ষণিক এই ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তির জন্য অ্যাডভাইস করেন এবং সেই স্ক্যাল্পে তার যে ফ্র্যাকচার এবং নেজাল ফ্র্যাকচার, তার নাকের যে বোন সেটি ভেঙে গিয়েছে। As a doctor হিসেবেই আইসিইউর যে ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তার ডান চোখে রক্ত জমাট বাঁধা দেখেছি এবং তার ডান চোখটি সে খুলতে পারছেন না এবং তার নেজাল আছে সেখানে প্যাক দেওয়া আছে, যার কারণে সে শ্বাস প্রশ্বাস নিতেও তার কষ্ট হচ্ছে।
তো ওনার কথা আপনারা বুঝতেই পারতেছেন ভিপি নূরের বর্তমানে কি একটা অবস্থা। তো এই আইন শৃঙ্খলা বাহিনী গতকাল রাতে যে একটা ঘটনা ঘটলো, এটা বা ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটা খারাপ একটা অধ্যায়ে থাকবো। কারণ গতকালের এই ঘটনাটা কেউ প্রত্যাশা করে নাই যে এরকম একটা ঘটনা ঘটবে নূরের সাথে। রাজনৈতিক দলের যতই দ্বিমত থাকুক বা যতই তাদের মধ্যে দ্বন্দ্ব থাকুক না কেন, কেউ এরকম আশা করবে না যে প্রতিপক্ষের দলের এরকম একটা অবস্থা হোক। কারণ ভাই গতকালকে যে এরকম একটা ঘটনা ঘটছে, এরকম খুবই লজ্জাজনক একটা ঘটনা।
সে যেভাবে মারাত্মকভাবে আহত হয়েছে সেটি হয়তো আরও খারাপ দিকেও টার্ন নিতে পারত, কিন্তু তার এই আহত হওয়াটা এবং অ্যাজ এ জুলাই যোদ্ধা হিসেবে আমি অত্যন্ত দুঃখ চাই যে এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছেন তাদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আসা উচিত এবং তারা কেন এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছেন সেটি কিন্তু আপনারাও জানেন, তদন্ত সাপেক্ষে তাদের কিন্তু বিচারের আওতাধীন আনা উচিত।
এই যে বিভিন্ন রূপে যে ঘটনাটা ঘটলো, এরকমই একটা ঘটনা করলাম জুলাই আন্দোলনে ঘটে গেছে, তাও আবার স্বৈরাচারী সরকারের আমলে। স্বৈরাচার সরকার থাকাকালীন তখন স্বৈরাচারী সরকার আইন শৃঙ্খলাকে এমনভাবে উস্কে দিয়েছে ছাত্রদের উপরে যে তাদের কোনো অন্যায় না থাকা সত্ত্বেও তাদেরকে এরকমভাবে মারছে। এছাড়াও অনেক মানুষই তো নিহত করছে আইন শৃঙ্খলা বাহিনী। তো এইসব ঘটনা, গতকালকের মতন ঘটনা, এইগুলো আমাদের কি কি বোঝায়? এগুলা কি আমাকে বোঝায় যে পূর্ববর্তীর মতন কি এখন আরেকটা নতুন ফ্যাসিস্ট তৈরি হইব নাকি, বা পুনর্বাসন হওয়ার কোনো সম্ভাবনা আছে? এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হয়েছে এবং ওনার স্কাল বেস ফ্র্যাকচার বলা হয়, নেজাল বোন ফ্র্যাকচার, এটা কিন্তু severest form of head injury.
মাথায় আঘাত যে সর্বোচ্চ পর্যায়ে যে আঘাতটা হয় সেটাই কিন্তু ওনার হয়েছে। উনি এখন কিছুটা ভালো আছেন, হয়তো ওনার বয়সের কারণে। ওনার যদি আরেকটু বয়স হতো আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম। ওনার সাব অ্যারাকনয়েড হিমোরেজ হয়েছে। সাব অ্যারাকনয়েড হিমোরেজটা হলো মাথায় আঘাতের সর্বোচ্চ চিহ্ন, সাব অ্যারাকনয়েড হিমোরেজ, এটা ওনার হয়েছে। আজকে সকালে আমরা একটা সিটি স্ক্যান করছি, ওখানে ওই হিমোরেজটা নাই, কিন্তু that hemorrhage is replaced by fluid.
তো বন্ধুরা, এই হলো ডাক্তারদের কথাবার্তি। এখন আপনারা তো বুঝতে পারলেন ডাক্তারদের কথাবার্তি, বিভিন্ন ভালো একটা গুরুতর আহত হয়েছে। তো এই বিষয় নিয়ে আপনাদের অবশ্যই কোনো মন্তব্য থাকতে পারে। এছাড়া আওয়ামী লীগে কি বর্তমানে পুনর্বাসন হওয়ার কোন সম্ভাবনা রয়েছে কিনা, বা এই যে এইসব ঘটনা দ্বারা কি কি বোঝা যায়, এরকম হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া এই যে ভিপি নুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ উনিও কেমন একটা জুলাই যোদ্ধা ছিল, যার কারণে আমরা এই যে এক একজন জুলাই যোদ্ধা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।